প্রজ্ঞাপন জারি, এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া পাঁচ হাজার আটশো টাকা ও সেপ্টেম্বর মাসের বেতন ব্যাংকে জমা। এ বিষয়ে বিস্তারিত নিয়ে আলোচনা করতেছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অবশেষে এমপিও শিক্ষকদের জন্য নতুন সুখবর প্রকাশ পেয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর এমপিও শিক্ষকরা তাদের কাঙ্ক্ষিত বাড়ি ভাড়া পেতে যাচ্ছেন। তাদের মূল বেতনের বিশ পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া কার্যকর ঘোষণা করেছে অর্থ মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের কাছে একটি খসড়া পাঠিয়ে দেওয়া হয়েছিল। খসড়ার ফলস্বরূপ সরকারি চাকরিজীবীদের ন্যায় এমপিও শিক্ষকদেরও থাকছে বিভিন্ন সুযোগ সুবিধা। শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেন, এমপিও শিক্ষকরা দীর্ঘ কয়েক দশক ধরে অবহেলার শিকার, তাই তাদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সকল দাবি দ্রুত সময় মেনে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। বাড়ি ভাড়া কত টাকা বৃদ্ধি করা হলো এ বিষয়ে জানতে চাইলে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, বিশেষ সূত্র মতে বাড়ি ভাড়া সর্বোচ্চ পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত বৃদ্ধির নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এখানে দুই ভাগে বাড়ি ভাড়া দেওয়া হবে। সর্বোচ্চ থাকবে পাঁচ হাজার আটশো টাকা, অপরদিকে সর্বনিম্ন বাড়ি ভাড়া তিন হাজার টাকা, যা শিক্ষক এবং কর্মচারীদের মাঝে বৈষম্য নিমিষেই শেষ করবে। অবশেষে এই বৈষম্য দূরীকরণের জন্য নতুন সিদ্ধান্ত যৌক্তিক বলে বিবেচনা করা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় বলেছেন, আমরা একটি প্রজ্ঞাপন তৈরি করতেছি, এখনও সামান্য কিছু কাজ বাকি রয়েছে। কিছুদিনের মধ্যে নতুন একটি গ্যাজেট প্রকাশ করা হবে এমপিও চাকরিজীবীদের জন্য। বাংলাদেশের পৌনে চার লাখ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য নতুন যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, এই সিদ্ধান্তের ফলে এমপিও শিক্ষকদের জীবনমান উন্নয়নে ব্যাপক পরিবর্তন ঘটবে। তো বন্ধুরা, যারা যারা এমপিও শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সেপ্টেম্বর মাসের বেতন কবে দেওয়া হবে এ বিষয়ে জানতে চাইলে মাউশির সূত্র থেকে জানা যায়, আগামী দুই দিনের মধ্যে জিও জারি করা হবে। এরপর ব্যাংকে টাকা ঢুকবে। তবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে এমপিও শিক্ষকরা তাদের কাঙ্ক্ষিত বেতন পেয়ে যাবেন। চিকিৎসা ভাতা বৃদ্ধি করার জন্য নতুন একটি উদ্যোগ গ্রহণ নিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষকদের জন্য চিকিৎসা ভাতা এক হাজার টাকা বৃদ্ধি করা হলে এমপিও শিক্ষকরা তা সরাসরি নাকচ করে দেয়, যার ফলে পনেরোশো টাকা পর্যন্ত বৃদ্ধির অভিনব নতুন সিদ্ধান্ত নিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। ইতিমধ্যে জরুরি ভিত্তিতে জাতীয়করণ ফোরামের সদস্যদের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
এই বৈঠকের মধ্যে দিয়ে বিভিন্ন তথ্য দিয়ে উঠে এসেছে। সেগুলোর মধ্যে বিশেষ তথ্য হচ্ছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং জাতীয়করণের মতো গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা। আলোচনার MPO শিক্ষকদেরকে আশ্বস্ত করেন শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেন, আগামী দশ অক্টোবর এর মধ্যে MPO শিক্ষকদের সকল দাবি মেনে নেওয়া হবে। এই দাবিগুলো দীর্ঘদিন থেকে করা হলেও বিভিন্ন জটিলতার কারণে তা বাস্তবায়ন করা হয়নি, কিন্তু আর সময় বিলম্ব না করে আগামী অক্টোবর মাসের মধ্যেই সকল দাবি পূরণ করা হবে। তো বন্ধুরা, ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছে তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। এছাড়াও নভেম্বর মাসে বেতনের সঙ্গে MPO শিক্ষকরা পাবেন তাদের কাঙ্ক্ষিত সুযোগ সুবিধা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও প্রধান উপদেষ্টা জরুরি ভিত্তিতে একটি বৈঠক করেছিলেন। স্পষ্টভাবে বলেন, দ্রুত সময়ের মধ্যে শিক্ষকদের দাবি মেনে নেওয়া হোক। যেহেতু শিক্ষকরা দীর্ঘ কয়েক দশক ধরে অবহেলার শিকার, সেক্ষেত্রে আর সময় বিলম্ব না করে MPO শিক্ষকদের সকল দাবি মেনে নেওয়া যুগোপযোগী সিদ্ধান্ত হিসেবে ধরে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটিতে বিস্তারিত নিয়ে আসল আলোচনা করলাম। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।